বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে জরুরি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে কোড ও নবায়নের বিষয়ে অনেকে প্রশ্ন করেছেন যে যাদের কোড আছে তাদের কি নবায়নের এই ফর্মটা নাকি না, এই ফর্মটা শুধু যাদের কোড নাই তাদের জন্য। এটা তারা নবায়ন করবে, প্লাস কোড হয়ে গেলে সাথে সাথে নবায়ন দিয়ে দেবে, এটুকু যেটুকু বোর্ড থেকে খবর নিয়েছি। আর আমাদের সাংগঠনিক বিষয় যেটা হচ্ছে গিয়া যে কোড পাইলে যে বেতন হয়ে যাবে এমন কিছু না, আবার কোডবিহীন থাকলে যে বেতন হবে নিশ্চয়তা আছে তাও না। তো কোডও দরকার, নবায়নও দরকার, বেতনও দরকার। সেদিক দিয়ে আমাদের একটা সংগঠন গতকাল ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, বিশেষ করে আমাদের ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সভাপতি হাফেজ আহমেদ আলী স্যার এবং সেক্রেটারি মহাসচিব আমাদের রেজাউল হক ভাই, সে সহ সকল নেতৃবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে শিক্ষা উপদেষ্টাকে সাক্ষাতের মাধ্যমে একটা আশার বাণী নিয়ে এসেছেন, এটা যেন ব্যাহত না হয়। অনেকে আবার চেষ্টা করতে যে এটা ব্যাহত করবে, তো ওইটা না করে যেটা যেটা সঙ্গতিস্বরূপ তারা যে দাবি করছে সকল যোগ্য প্রতিষ্ঠান এমপির আবেদন হোক, এটা হলে কোনো সমস্যা নাই। এটা হলে যে 1519টা এদের বেতন ব্যাহত হবে না, বরঞ্চ তাদের সাথে তাদের কিছু ভাই আরও বেতন পাবে। একটা হতাশার বিষয় এবং কি কষ্টের বিষয় কি জানেন, যে শিক্ষা উপদেষ্টা জানেই না 1519টার বাইরে আর মাদ্রাসা আছে। এটা কষ্টের বিষয় না? কারা বা কোন স্বার্থান্বেষী লোকরা এটা করলো যে 1519টা বাদে যে কী প্রতিষ্ঠান সেটা তারা জানে না। এইটা আমাদের ভুল ভালের ভিতর রাখানো হয়েছিল। তো যে এইটা থেকে যখন শিক্ষা উপদেষ্টা জানছে যে এরা বৈষম্য, তখন সে স্বীকার করেছে এবং কি এটা দিতে সে ইচ্ছুক, বলছে এখনই এটা দেবে সে, এবং সে আশা দিচ্ছে যে হ্যাঁ এটা তো অবশ্যই তারা বৈষম্যের শিকার। তো এটা কতখানি দেখেন আমাদের কতটা একটা ভুলের ভিতর রাখা হয়েছিল। কেন আমাদের শিক্ষা উপদেষ্টা পর্যন্ত যদি পোষা লাগে তাহলে 17ই আগস্ট আমাদের আন্দোলন করা লাগে না, এই ডেটটা দেওয়া লাগে না। আমাদের কেন এই হয়রানি করে বা আমাদের সাথে এই প্রতারণামূলক আচরণ করে, কাদের বাণিজ্য হয় বা কাদের সুবিধা হয় আল্লাহ ভালো জানে। তো আমরা চাই সব কিছুর একটা পতন আছে। শেখ হাসিনা 15 বছর ছিল, জোরপূর্বক বা নিজের অহংকারী দাম্ভিকতার সাথে চলছিল, কিন্তু তার একটা পতন হয়েছে। তো যারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে বাণিজ্য বা এদের সাধারণ শিক্ষকদের সাথে প্রতারণার চেষ্টা করবেন, সে যেই হোক, ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ হোক, ঐক্যজোট হোক, সমিতি হোক, পরিষদ হোক, যেই হোক, তার একটা শেষ একটা সময় আসবে, তাদের পরিণতি এমন করুণ হবে যে সে ইবতেদায়ী নিয়ে কথা তো দূরের কথা, কোনো মাদ্রাসা নিয়ে বা নিজের কথাই সে বলার সুযোগ পাবে না। তো অনেক শিক্ষকরা ক্ষিপ্ত, অনেকের বয়স শেষ, অনেকের চাকরির জন্য পিছনে ঘুরে তার জীবনটাই নষ্ট করছে। তো তাদের বেতনটা হোক, অন্তত এই সুযোগটা দেন। আপনি যা করছেন সেটা করেন, কিন্তু কেউ যেন এই প্রচেষ্টাকে ব্যাহত করবেন না। লোভ লালসা সবারই আছে, কিন্তু মানুষের উপকার করে সেই লোভ লালসার দিকে আগান। এই জন্য আমরা চাইছি সরকারের প্রতি অনুরোধ, সব অনলাইন ভিত্তিক হোক, যেন অনলাইনে সবাই আবেদন করে যার যার নিজের আবেদন সে নিজে করতে পারে। এই দিক দিয়ে সরকার যদি একটু সুযোগ খেয়াল করে, তাহলে অনেকেই এই বিষয়টা নিয়ে বাণিজ্য করার সুযোগ পাবে না। তো সাধারণ ভাইদের প্রতি এবং সকল সংগঠনের নেতৃবৃন্দের প্রতি তাদের প্রতি কৃতজ্ঞতা, তাদের কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট, তাদের কোনো না কোনোভাবে অংশগ্রহণ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এতদূর নিয়ে এসেছে, এই আন্দোলনকে সফল করেছে। কিন্তু এখন যেটুকু আছে, কিন্তু কষ্টের বিষয় যে শিক্ষা উপদেষ্টা কেন জানে না যে টোটাল ৮,০০০ ৭,০০০ প্রতিষ্ঠান আছে। সেটা যদি জানতো, সে একসাথে এই ১৫১৯টার সাথে যোগ্য প্রতিষ্ঠানগুলো এমপির লিঙ্ক আবেদনের অপিনিয়ন দিত। তো সেটা এখন সে আশ্বস্ত করেছে এবং শিক্ষা সচিবের সাথে যেই কোনো প্রতিনিধি দল আমাদের যে কোনো সংগঠন থেকে যাক, তারা একটাই কথা বলবেন যে স্যার, সকল যারা যোগ্য আছে তাদের এমপি হয়ে যাক, যারা যোগ্য নয় যারা যোগ্যতা অর্জন করে আসুক, কিন্তু সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যেন আবেদন করতে পারে, এটা আমাদের প্রাণের দাবি, সবার দাবি। যে কে কোন সংগঠন বলেছে স্যার ওইটার সাথে আমরা একমত। এটা যদি আমরা ইন্সপায়ার করে স্যারের উৎসাহিত করে এবং স্যারকে বোঝানোর চেষ্টা করি, অবশ্যই যারা কোডভুক্ত আছে, কোডবিহীন আছে, যারা যোগ্য আছে তারা ইনশাল্লাহ এই বেতন আওতায় আসবে। আমরাও চাই যোগ্য আসুক। ১৫১৯টা আবেদন করলে হয়তো বা ধরি ১,০০০ হইলো, ১২০০ হইলো, আর ৩০০ তো পাইলো না, তাহলে এটা কি লাভ হইলো? আমি ১৯শে জানুয়ারি যে আন্দোলন শুরু হয়েছে তার ভিতরে একটি লোক নিজে স্বয়ং বলছে যে ১৫১৯টা মাদ্রাসা। আমি তাকে শুনেছি আলিয়া মাদ্রাসা ছাত্ররা প্রোটেস্ট করেছে, একজন বলে ৭,০০০, একজন বলে ৮,০০০, আর একজন বলে ১৫১৯টা। সে যদি মানুষ হয়ে থাকতো তাহলে সেটা বলতো না। ওই জায়গায় ১৫১৯টার শিক্ষক ছিল, কোডভুক্ত কোডবিহীন সাধারণ অনেক শিক্ষক ছিল, তাদের মুখের দিকেই এরা আলেমধারী টুপি মাথায় দিয়ে এরা এইসব এই কাজ করে, হিংসাত্মক মনোভাব, এদের বিচার আল্লাহ করে। আমি নিজের কানে শুনেছি। তো এইটা ঠিক না। যারা এখন ১৫১৯টা তো আর এমপিভুক্ত হচ্ছে না, ১৮টা ১,০০০ হইতে পারে, ১২০০ হইতে পারে, ১৩০০ হইতে পারে, আর ২০০ তো পাইলো না। তো সেই ২০০ জায়গায় যদি অন্য ২০০ ঢোকে, সেটা তো আপনার কষ্ট ক্ষতির বিষয় না, বেতন দেবে সরকার, সেটার পর্যাপ্ত পরিমাণে টাকা আছে। এই জন্য আমরা হয়তো অত বুঝি না, যারা নেতৃবৃন্দ অনেক ভালো বোঝে, তারপর কিন্তু আপনারা বুঝাই দেবেন। যেহেতু শিক্ষা উপদেষ্টা জানে না, শিক্ষা উপদেষ্টা এটা সচিব স্যারকে বলবে বলছে, তাহলে সচিব স্যার যদি শিক্ষা উপদেষ্টা বলে দেয়, সচিব স্যার যদি বেতন দেয়, আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। এই জন্য আমরা চাই যোগ্য সবাই বেতন আওতায় আসুক। আমি আসি বা অন্য একজন আসে, যে আসুক আসুক, সবাই বেতন আওতায় আসুক, কারণ সবাই উদ্গ্রীব হয়ে গেছে। আসলেও কষ্টে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষক কষ্টে আছে, আমাদের মতো, আমার মতো বা যারা আছে অনেক চেষ্টা করতেছে, অনেক বয়স্ক লোক, সেই পঞ্চগড়, কুড়িগ্রাম কোথায় থেকে আসে তারা, ঢাকায় একটা কোডের জন্য নবায়নের জন্য আসে, তো বেতন পায় না। তো এদের মুখের দিক তাকায়া, আল্লাহর দিক তাকায়া সবাই উদার হন, সকল সংগঠন উদার হয়ে চেষ্টা করেন স্যার আমরা বেতন, যেহেতু শিক্ষা উপদেষ্টা বলছে যে আসলে বৈষম্যের শিকার সবাই এমপির আবেদন করা উচিত, যারা যোগ্য হবে তারা বেতন যেন পায়। যেহেতু শিক্ষা উপদেষ্টা বলছে, সে আশ্বস্ত করছে একজন শিক্ষক মানুষ হিসেবে এবং আমাদের উপদেষ্টা হিসেবে বলছে, তাহলে ইনশাল্লাহ হবে। এই জন্য আমার সকল সংগঠনের প্রতি একটা রিকোয়েস্ট, আপনারা যাই করেন অন্তত ঐক্যবদ্ধ হয়ে একটা দাবি যে সকল যোগ্য প্রতিষ্ঠান যেন এমপিওভুক্ত হয়। এইটুকুই বলার ছিল এবং বললাম। যদি এর ভিতরে আমি কাউকে ইন্ডিকেট করে কাউকে আঘাত দেওয়ার জন্য কথা বলি নাই, নিজের কষ্ট থেকে বললাম। যখন শুনি কোনো সাধারণ শিক্ষক অবজেকশন দেয় তখন আসলে কষ্টের বিষয়, নিজে যেটুকু জানি সেটুকু তো বিষয় না। তো একজন সাধারণ শিক্ষকের অনুরোধ প্রেক্ষিতে আমি কথাগুলো বললাম। ধন্যবাদ সবাইকে। আশা করি যেটুকু বলার চেষ্টা করছি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার স্বার্থের জন্য বলার চেষ্টা করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।